মাতৃভূমিকে আজ হোক কাল হোক আল কোরআনের বাংলাদেশ গড়েই আমরা খান্ত হব হয়তো খেলাফত হয়তো খেলাফত হয়তো খেলাফত প্রস্তুত হও এখন আর শুধু মাদ্রাসার ছাত্ররা না প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তাওহীদের পক্ষে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা জীবন দেওয়ার জন্য তৈরি হচ্ছে ইনশাআল্লাহ রাখতে পারবা না ইসলাম হবে দেশের চূড়ান্ত গন্তব্য যেই makhluk আল্লাহর বিরুদ্ধে আইন পাশ করবে সেই makhluk হলো তাগুত সেই তাগুতকে যারা বিশ্বাস করবে তারা সব মুশরিক এবং বেইমান। محترم حاضرین আইন করবেন চূড়ান্তভাবে একমাত্র কে যারা এক আল্লাহর আইন মানবে তাকে তাদেরকে বলা হয় একত্ববাদী ঈমানদার আল্লাহর আইনের বিরুদ্ধে যারা আইন করবে তাদেরকে বলা হয় তাগুতের আইন যারা মানবে তাদেরকে বলা হয় মুশরিক মোহতার মহাজিন এইবার যদি আপনারা তালাশ করেন আপনাদের সমাজে এই ইমান এবং এই যে তহিদ এবং তাগুতের যে পরিচয় আমি দিলাম এই পরিচয়ের ম্যাগনিফাইং গ্লাস দিয়ে এই পরিচয়ের যদি আপনি এই পরিচয়ের গ্লাস দিয়ে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দূরবীন দিয়ে যদি আপনি খুঁজেন আপনার সমাজে অসংখ্য অগণিত হাজি পাবেন বেঈমান হস্করলে এই মানুষ ইমানদার হলে আবু জাহাল আপনার চেয়ে আমার চেয়ে কয়েক গুণ বেশি হস্ করেছিল কমপক্ষে না হলে পঞ্চাশ বার হস করছে সে জীবনে এই আবু জাহাল পঞ্চাশ বার হস করার পরেও ইমানদার না বেঈমান তো হজ করলেই মানুষ ইমানদার হয় না তাহাজুদের নামাজের সময় যায় নামাজ তালাস করলেই মানুষ ইমানদার হয় না ইমানদার হওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হতে হয়